আহনাফ, আজকে কি করবা?
যোগ করব।
যোগ করবা। আচ্ছা, এখানে 2 আর 6 আছে, কোনটা বড়?
6।
আচ্ছা, 6 বড়। তাহলে 6 কোথায় থাকবে?
মুখে।
আচ্ছা, আর 2?
2 আঙ্গুলে।
আচ্ছা, তাহলে যোগ করো।
6 7 6 7 8।
আচ্ছা, তাহলে 8 বসাও। আচ্ছা, তাহলে 4 আর 3 কোনটা বড়?
4।
4 কোথায় থাকবে?
মুখে।
আচ্ছা, 3 কোথায়?
3 আঙ্গুলে।
আচ্ছা, তাহলে যোগ করো।
4 5 6 7।
আচ্ছা, তাহলে 6 আর 2 আছে, কোনটা বড়?
6।
6 কোথায় থাকবে?
6 মুখে।
আচ্ছা, তাহলে 2 কোথায়?
2 আঙ্গুলে।
আচ্ছা,
6 7 8।
আচ্ছা,
বাবা।
আচ্ছা, তারপর 3 আর 4 আছে, কোনটা বড়?
4।
4 কোথায় থাকবে?
মুখে।
আচ্ছা, তাহলে যোগ করো। 3 কোথায় থাকবে?
3 আঙ্গুলে।
আচ্ছা, যোগ করো তাহলে।
4 5 6 7।
আচ্ছা, তাহলে কত হলো?
একক দশক শতক হাজার।
আচ্ছা,
7878।
আচ্ছা, 7878।
78।
আচ্ছা, উত্তর ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।